রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে আনলাম। চলো আজ একটা সম্পর্ক নিয়ে কথা বলবো। আচ্ছা, সম্পর্ক শব্দটা শুনতে অনেক ছোট লাগে না? যে সম্পর্ক দু এক কথায় বলে দেওয়া যায়, কিন্তু এই সম্পর্কটার মধ্যে অনেক দায়িত্ব, কর্তব্য, হাসি, কান্না, দুঃখ সব কিছু জড়িয়ে আছে। আজ আমরা এমনই একটা সম্পর্কের কথা বলবো যে সম্পর্কে হাসি, কান্না, আনন্দ, দুঃখ সব কিছুই জড়িয়ে আছে। শাশুড়ি বৌমার সম্পর্ক। একটা মেয়ে বিয়ে করার পর সে চায় সবাইকে সুখী রাখতে, সবাইকে ভালোবাসতে, কিন্তু কিছু কিছু কারণের জন্য হয়ে ওঠে না। জানেন, আমি প্রায় অনেককেই বলতে শুনেছি শাশুড়ি ভালো না, তাই নাকি সে ঘর করতে পারছে না। আজকের কথাগুলো শাশুড়ি বৌমার জন্যই। আমি প্রথমেই বৌমাকে বলছি, তোমার শাশুড়ির প্রতি তোমার অনেক অভিযোগ আছে। হুম, শাশুড়ি তোমাকে দিয়ে কাজ করায়, একটু কাজে ভুল করলেই তোমাকে কথা শোনায়, খাবার খাওয়ার খোঁটা দেয়, তোমাকে হিংসে করে, আর সহ্যই করতে পারে না। আরও কত কী অভিযোগ আছে, সেগুলো বলার বাইরে। যেগুলো বললাম সেগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আমিও একজন বিবাহিত মেয়ে, আমিও শ্বশুর শাশুড়ি বাচ্চা সবাইকে নিয়েই ঘর করছি। আচ্ছা, কখনো শাশুড়িকে বুঝে দেখেছো যে সে কী চায়? বুঝলে না তো? শাশুড়ি তার একমাত্র ছেলের বিয়ে দিয়েছে শুধু তার কাজের জন্য না, এটা ভুল কথা। সে তার একজন বন্ধু নিয়ে এসেছে বাড়িতে, সে বন্ধুকে সে সব মনের কথা বলতে চায়, শেয়ার করতে চায়। আর আমরা কি করি? তাকে পাত্তাই দিই না, পুছিই না। আচ্ছা, আমরা বিয়ের আগে বাড়িতে যদি কাজ না করতাম তাহলে মা আমাদেরকে কি বলতো? কাজ কর, কাজ কর, দু একটা বোকাঝোকা দিতই। আর শাশুড়ি যদি এগুলো করে তখন শাশুড়ি খারাপ হয়ে যায়। কি ঠিক বললাম তো? বিয়ের পরে শাশুড়িকে নিজের করে নিতে শিখুন।
দেখবে শাশুড়ির মন ঠিক জয় করা যাবে। হ্যাঁ, শাশুড়িরা বয়স হয়েছে, হয়তো একটু খিটখিটে হতেই পারে, ঠিক আছে। এক মানে যে কোনো মানুষ জানো তো, বাড়িতে যদি মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর যদি একটা বাড়ির ভেতরেই থাকে, একটা মেজাজ খিটখিটে হয়ে যায়। তোমা আমাদের কথাই বলছি, আমাদেরকে তো এক সপ্তাহ বা দু সপ্তাহ ঘরের মধ্যে মানে বসিয়ে দাও, কোথাও যদি বেরোতে না দেওয়া হয় না, মেজাজটা খিটখিটে হয়ে যায়। আচ্ছা, আমরা সবসময় কেন বরের সাথে বেরোবো? আমরা তো একটু শাশুড়ি বৌমা নিজেরাও তো একটু ঘুরে আসতে পারি। চলুন শাশুড়িকে একদিন বলবেন যে চলুন মা আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি, একটু ফুচকা খেয়ে আসি, দেখবেন শাশুড়িরও ভালো লাগবে। শাশুড়িকে একটু সময় দিন। যে সময় আপনি ফোনে ফোন দেখছেন, গেম খেলছেন, সিরিয়াল দেখছেন, তার সামনে বসে তার সঙ্গে কথা বলুন, তার মাথায় হাত বুলিয়ে দিন, পা টিপে দিন, তাকে জিজ্ঞেস করুন সে ছোটোবেলায় কী করতো, দেখবেন ওনারও ভালো লাগবে। এবার তুমি কথা বলতে বলতে জেনে নেবে তার কোনটা ভালো লাগবে, তার কোনটা ভালো লাগে, কোনটা খারাপ লাগে। তুমিও তাকে বলবে যে আমার এটা ভালো লাগে, আমার এটা এই লাগে। বোঝান যে আবার অনেকে বলে যে আমাকে আর কি সব কিছু দিয়ে কাজ করায়, সব কিছুই করে, ঠিক আছে, শাশুড়িকে বোঝান একটু, দুজনে মিলে করলে সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমরা যেরকম জানেন তো আমার মানে আমরা আমিও আমার শাশুড়ি বৌমা আমরা দুজনে মিলে সব কিছুটা করে নিই। উনি রান্না করলে আমি বাসন ধুয়ে দিই, উনি আনাজ কাটলে আমি মশলা বাটি, আবার রাত্রেবেলা আমি আমার ছেলেকে খাইয়ে যখন বাসন ধুতে যাই, সে বাসনগুলো ধুই, আমি জল দিয়ে পরিষ্কার করে দিই। দুজনে মিলে কাজ করলে সব দেখবেন কিচ্ছু অসুবিধা হবে না। আবার আমি একটা কাজ করছি বা তোমরা একটা কাজ করছো, সে যদি কখনো ভুল হয়, হুম, এবারে সে হয়তো যদি বকা দেয়, তাহলে রাগ করার দরকার নেই। সে আজ তোমার থেকে মানে অনেক বছর সংসারে কাটিয়েছে কাটিয়েছে সে চায় তোমাকে তার নিজের মতো তৈরি করতে, যেন সংসারটা তুমি গুছিয়ে রাখতে পারো, আগলে রাখতে পারো। সব কিছুতে রেগে গিয়ে পালিয়ে গিয়ে আলাদা থেকে কিছু লাভ নেই। এইটা মনে রাখবে যে তুমিও একদিন কিন্তু শাশুড়ি হবে। কী বললাম বন্ধুরা, বুঝলে তো? বেশি কিছু বলবো না, এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।